আমি এই ডক্টর ইউনূস মিয়াকে সমালোচনা করার কারণে তার সম্পর্কে দু একটা অশ্লীল বাক্য ব্যবহার করেছিলাম, তার কারণে আমার কত লোকে মূর্খ, বেকুব, জাত বংশ তুলেও গালি দিয়েছে। মনে হয় যে তারা ইউনূসের বংশধর ছিল। সেটাও গেল। ইউনূসের সমালোচনার কারণে কতজন আমাকে আওয়ামী লীগের দালাল বলেছে, এই মার্কিন দালাল ইউনূসের সমালোচনার কারণে কতজন আমাকে নাস্তিক বলেছে, এই মার্কিন দালাল ইউনূসের সমালোচনার কারণে হিন্দুদের দালাল বলেছে, মার্কিন ইউনূস এই মার্কিন দালাল ইউনূসের সমালোচনার কারণে কেউ বলেছে আমি শেখ হাসিনার দালাল, কেউ কেউ তার দু কদম আগে গিয়ে বলেছে যে আমি নরেন্দ্র মোদীর দালাল। তা এখন এই যে হেফাজতে যারা পাকিস্তানি, বিএনপি, জাতীয় পার্টি, এমনকি বামের মধ্যে কিছু সিংহ বাম যে তার ভক্ত আপনারা, আপনারাও কিন্তু আমার সমালোচনা করছেন, আমি জানি ইউনূসের ব্যাপারে সমালোচনা করার কারণে। এইবার যা আপনাদের রুহানি পীর, রুহানি নেতা সিংহবাম পেনিক ভট্ট যে এই ইউনূসকে বাল ছাল দেখাইল, এখন ঠিক আছে তো? আমি যা বলি আপনারা শুনেন, আপনারা আপনাদের তো নয়া ডিজিটাল নবী হচ্ছে ইউনূস, ইউনূসের এই সরি আপনাদের এই নয়া ডিজিটাল নবী হচ্ছে প্যানিক ভট্ট, তাই না? তা আমি যেগুলো বলছি এগুলো কিন্তু আপনাদের প্যানিক ভট্ট এখন বলতেছে, আরও বলবে, আরও বলবে, অপেক্ষা করেন। তা এবার প্যানিক ভট্টের একটু জাত তুলে গালি দেন, তাকে মূর্খ বলেন, দেখেন আবার গাল দিতে যান, জিবাই ব্যথা পান না। আমি শেখ আমি এই আমি sheikh farid যদি ইউনূসের সমালোচনা করি, আমি হয়ে যাই মূর্খ, আমি নাদান, আমি ছোট লোক, আমার জাত বংশ ভালো না। তা এবার যা আপনাদের পীর আনে পীর দস্তগীর আমিরুল মুশরিকিন প্যানিক ভট্ট আপনাদের যে আব্বা ইউনূসের সমালোচনা করলো, এবার কিছু বলবেন না? বলবেন না জানি, আপনাদের বুকে বড় ব্যথা নিয়ে হলেও আর বলবেন না, কারণ প্যানিক ভট্ট হলো আপনাদের কাছে নয়া ডিজিটাল নবী, কিছু চিঙ্কুবামের কাছে নয়া ডিজিটাল মার্কস, কারো কাছে ডিজিটাল নেতা, ঠিক আছে, আবার জামাতিদের কাছে ডিজিটাল আমির, ঠিক আছে, জামাতিদের হলো রুহানি আওলাদ, জামাতিদের কাছে তিনি রুহানি পীর। আপনারা যারা জামাতে হেফাজতে মসজিদের মধ্যে পিনাকির বয়ান শোনেন খুতবা বাদ দিয়ে, তাই না? তো এখন এই ইউনূসের আমি সমালোচনা করলে এত খারাপ হয়ে গেলাম, তা আপনাদের প্যানিক ভট্ট এখন কি করলো? আমি কিন্তু সেটা পনেরো বিশ দিন বা পঁচিশ দিন আগে বলেছি, সেগুলোই আপনাদের পীর, আপনাদের রুহানি পীর আমিরুল মুশরিকিন ঠিক আছে, ভট্ট সাহেব বলে ওগুলো আরাম, আমি বললে হারাম, তাই না? <laughs> আসতে হবে, আইতেই হবো, আমার কথাতেই আইতে হবো, আজ নয় কাল আইতে হবো, কাল নয় পরশু আইতেই হবো। sheikh farid জামালপুরের কথাতেই আসতে হবে, আসতে হবেই। আস্তে আস্তে আসতেছে, কেবল আপনাদের পীর আসছে না, ইউনূসের বিরুদ্ধে কথা বলতেছে, এই মার্কিন নয়া পেন্টাগনের নয়া দালাল আরও আসবে, আসবে, আপনারাও আসবেন। চক্ষু লজ্জা একটু লাগতেছে তো, দুদিন পর আপনারাও বলবেন। কেবল সিংকুবামেরা চিচি শুরু করে দিছে, সিংকুবাম মহিলারাও চিচি শুরু করছে, সিংকুবাম দুই চারজন মর্দরাও চিচি শুরু করছে, আরও করতে হবে চিচি। কেবল তো শুরু হয়েছে, বিচি গালায় ফেলবে। ওই বিচারপতি মানিকের বিচি যেভাবে গালাইছে না, আপনারা যারা সিংকুবাম, আপনারা যারা জাসদিবাম, তাদেরও বিচি গালাবে, এরা গালাবে। মনে করছেন যে বিরাট বিপ্লব করে ফেলছেন, এক আহমদুল্লাহর ধমকে কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে ইউনূস সরকারের। সিংকুবাম এখন কেমন লাগে? এই মামুন মাস্টার আছে না, মামুন মাস্টার, মাস্টারই বলি এরা। আমাদের মাথায় ঢুকেছে যে এরা পাকিস্তানপন্থীর আন্দোলন করতেছে, এই সরকারকে হটাচ্ছে যারা, মুক্তিযুদ্ধর কোটা এটা ইস্যু, এরা আসলে হেফাজতে পাকিস্তানি, এরা জামাতি, এরা আমাদের মুক্তিযুদ্ধ বিরোধী। আমাদের মাথায় ঢুকেছে। এই মাস্টার সাহেব বিশ্ববিদ্যালয়ের মাস্টার সাহেবদের মগজে ঢুকে নেই, কেবল চি চি শুরু হয়ে গেছে। আরও হবে, আরও হবে। তো বেশি কথা বলবো না, অল্পতেই শেষ করে দিই। কেউ কেউ বলেছে এই লম্বা হয়ে যায়, ভিডিওগুলো লম্বা হয়ে যায়, একটু ছোটো ছোটো করে। এই যে আবার রিপিট করি, আমার একটু বদভ্যাস আছে আর কি রিপিট করা, কেন জানেন? জুতা তো একটা মারলে হবে না, এক জুতায় কয়েকবার করে মারতে হয়, এই জন্য মাঝে মাঝে রিপিট করি। তা সিংকুবাম যারা আমারে বলছ, তারপরে যারা হেফাজতে পাকিস্তানি ইউনূসের সমালোচনা করলেন, পিত্তি জ্বলে যাইত। এখন যে তোমাদের আব্বা, রুহানি আব্বা প্যানিক ভট্ট ইউনূসের সমালোচনা করতেছে, এখন কিছু বলল? এখন বলতে পারবা না, কারণ জায়গা মতো লাগছে। আরও লাগবে, আরও লাগবে, আরও আরও অপেক্ষা করো, আরও লাগবে। এইভাবেই আস্তে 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 জ্বলবে, মগর বলতে পারবা না, আরও জ্বলবে, সোজা করে ফেলবে কয়দিন পরে। তো ইউনূসের বিরুদ্ধে লেগে গেছে শুধুমাত্র যে প্যানিক ভট্ট ওয়ারিশ পায় নাই, মানে আর কি উপদেষ্টাও আসতে পারে নাই বলে না, আরও কারণে বলবো বলবো আস্তে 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 বলবো, সব বলবো। তাই এবারে আমি যাহা বলি তোমাদের প্যানিক ভট্ট তাহাই দুই দিন পরে বলে আর কি। <laughs> sheikh farid যা বুঝে এবং বলে, কে যেন আবার বলেছে প্যানিক ভট্টের মতো আকল আছে, এগুলো তো আমরা বলছি, আমরা যাহা বলি তার এক মাস পরে পঁচিশ দিন পরে তাহাই প্যানিক ভট্ট বলে। <laughs> ঠিক আছে, আমাদের আকল কম, বংশ ছোট, বংশ বড় হচ্ছে ভট্ট, তিনি হচ্ছেন ভট্ট, একটা হিন্দু ভট্ট, তার বংশ না বড়। এই বাংলাদেশে জামাতের আমির এসছে তার বংশ বড়, এই সিংহবাবের আমির এসছে তার বংশ বড়। <laughs>